নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের সমস্ত গভর্নমেন্ট কর্মচারী যারা রয়েছেন, সরকারি কর্মচারী, তাদের জন্য বড় খবর যে জানুয়ারি মাসের প্রথম দিকে যদি এই নির্দিষ্ট ফর্ম অফিসে জমা না করেন তাহলে কিন্তু আপনারা বেতন পাবেন না। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকেই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং পুরো বিষয়টা ঠিকভাবে জানুন। অনলাইন অথবা অফলাইনের মাধ্যমে আপনাকে এই ফর্ম অফিসে জমা করতেই হবে। কথা বলা হচ্ছে বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য, যারা 12% হারে বাড়ি ভাড়া ভাতা পেয়ে থাকেন, মানে HRA নিয়ে কথা বলা হচ্ছে। তবে বাড়ি ভাড়ার ভাতার সর্বোচ্চ পরিমাণ 12,000 টাকা। তবে এই টাকা পাওয়ার জন্য রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের HRA declaration form জমা করতে হয়। প্রত্যেক বছর জানুয়ারি মাসের প্রথমে এবং জুলাই মাসের প্রথমে এই ফর্ম অফিসে জমা করতে হয়, অন্যথা নিয়ম অনুযায়ী বেতন বন্ধও হতে পারে। তাই অবশ্যই আপনাকে জানতে হবে যে কিভাবে আপনি এটি জমা করবেন এবং কিভাবে আপনি আপনার বেতন বন্ধ হয়ে যাওয়া থেকে আটকাবেন। স্বামী স্ত্রী উভয়ের মোট যদি HRA 12,000 টাকা হয়ে যায়, যদি কোনো কর্মচারী এবং তার স্বামী বা স্ত্রী রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী হন এবং তিনি বাড়ি ভাড়া ভাতা পেয়ে থাকেন, তবে উভয়ের মিলিয়ে মোট HRA এর পরিমাণ 12,000 টাকার বেশি হবে না। HRA declaration জমা করবেন কিভাবে, কি নিয়ম রয়েছে এর, চলুন একটু জেনে নেওয়া যাক। প্রত্যেক বছর জানুয়ারি মাস এবং জুলাই মাসের শুরুতে HRA declaration form জমা করতে হয়। সরকার নির্ধারিত নির্দিষ্ট ফর্মের মধ্যে বিবরণ লিপিবদ্ধ করে সংশ্লিষ্ট অফিসে এই ফর্ম জমা করতে হয়। তবে বর্তমানে WBIFMS পোর্টালের মাধ্যমেও অনলাইনে HRA declaration জমা করা যায়। অনলাইনে HRA declaration জমা কিভাবে করবেন পুরো বিষয়টা একটু জেনে নিন। বর্তমানে WBIFMS পোর্টালে লগ ইন করে অনলাইনে HRA declaration জমা করা যায়। এর জন্য যে পদ্ধতিগুলো অনুসরণ করতে হবে একটু ভালোভাবে দেখুন। প্রথমে WBIFMS পোর্টালে আপনার এমপ্লয়ি নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। মাই অ্যাপ্লিকেশন মেনুর মধ্যে এমপ্লয়ি HRA declaration অপশনটিতে ক্লিক করতে হবে। এবার আপনার বৈবাহিক তথ্য অনুযায়ী ফর্মটি পূরণ করুন। এরপর save and forward to approve বাটনে ক্লিক করে দিন। HRA declaration form download করতে চাইলে আমি সকলকে বলবো, আমার যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক বলেছিলাম, আমি সেই লিঙ্কটাতে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে HRA declaration ফর্মটা আমি আপলোড করে দিচ্ছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। PDF এবং ওয়ার্ড দুটো ফরম্যাটেই দিচ্ছি, কোনো অসুবিধা হবে না। আমি লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সকলকেই বলবো আপনারা সকলে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন, কেননা যাবতীয় সরকারি যা কিছু নোটিশ এবং অর্ডার থাকবে আমি সেটাতেই আপলোড করব, আপনারা সেখান থেকে খুব সহজেই পরবর্তীকালে ডাউনলোড করে নিতে পারবেন।
আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিও অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।